আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনি ইতালিতে আছেন, তাহলে আপনাকে অবশ্যই জানতে হবে ইমার্জেন্সি নাম্বার। ইতালিতে যারা বসবাস করে তাদের ইমার্জেন্সি নাম্বারটা অবশ্যই মুখস্থ রাখতে হবে। ইতালিয়ান ইমার্জেন্সি নাম্বারটা হচ্ছে, যদি বাংলায় বলি, 112। বাংলায় বললে 112। ইমার্জেন্সি নাম্বারটা হচ্ছে 112, 112, যেটাকে ইতালিয়ান ভাষায় বলে 112, 112 বা 112। ইতালিয়ান ইমার্জেন্সি নাম্বারটা অবশ্যই আপনাকে মুখস্থ রাখতে হবে, কারণ পুলিশের প্রয়োজনে, অ্যাম্বুলেন্সের প্রয়োজনে বা ফায়ার ব্রিগেডের প্রয়োজনে, যে কোনো ইমার্জেন্সি প্রয়োজনে আপনার এই নাম্বারটা অবশ্যই দরকার। তো এখনই মুখস্থ করে ফেলুন 112। ইতালিয়ান ইমার্জেন্সি নাম্বারটা হচ্ছে 112, 112। তো ভালো থাকবেন, এখনই মোবাইলে সেভ করে নিন ইতালিয়ান ইমার্জেন্সি নাম্বারটা। চাও চাও।